প্রত্যেকটা ব্যক্তি পৃথিবীতে যখন আমরা জন্মগ্রহণ করছি এবং ব্রহ্মসূত্র ধরে পৃথিবীতে আমরা এসেছি, ব্রহ্মসূত্রটা কি? সেটা হচ্ছে গুরুসূত্র। এবার এই গুরুসূত্রের মাধ্যম দিয়ে পৃথিবীতে আমরা এসেছি, অর্থাৎ সমস্ত ব্রহ্মাণ্ড সৃষ্টি লয় সৃষ্টি হচ্ছে ব্রহ্মসূত্রে। তদ্রূপ এই মহাকালী হচ্ছেন যিনি প্রলয়কারিণী, যিনি প্রলয় বর্ষিণী, যিনি রুদ্রবর্ষিণী, তাকে বলা হয়েছে মা মহাকালী। এই মহাকালীর বিদ্যা দিয়ে পৃথিবীকে জয় করা যায়, সমস্ত ব্রহ্মাণ্ডকে, স্বর্গ মর্ত পাতাল, যারা সত্য ত্রেতার দ্বাপর কলি চারটে যুগের যারা বড় বড় সাধক ছিলেন, বড় বড় রাক্ষস যারা ছিলেন, রাবণ রাজা ছিলেন, তারপরে হিরণ্যক্ষত্র ছিলেন, হিরণ্যকশিপু ছিলেন, হিরণ্যকশিপুর ছোট ভাই হিরণ্যক্ষত্র, এবং তারপরে পাতাল সম্রাট বলি রাজা ছিলেন, তা ভক্ত প্রহ্লাদ পুত্র। তা তদ্রূপ এই যে প্রসঙ্গগুলো আছে বশীকরণ বিদ্যার, অনেকে ছেলে খেলার মতো বলে দেয় যে আমি বশীকরণ বিদ্যা প্রয়োগ করে এসলাম, আমি তারাপীঠ যজ্ঞ করে বশীকরণ করে দিলাম। আসলে এই গুপ্ত বিদ্যাটা এটা এত সহজ নয়, বললেই আমি কাউকে করে দিলাম, কাউকে বশ করে দিলাম।